হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে তৈরি করবে বেতির গুড়ির পায়েস। তো এটা অনেকেই খায়। তো বেতির গুড়ির পায়েসের জন্য বেতির গুঁড়ি আর নারকেল লাগবে। তো দেখেন নারকেল কুড়িয়ে নিছি। তো এটা জলের ভিতরে চাল দিতে হবে। চাল দেওয়ার পরে ওইটা ফুটবে। ফোটার পরে নারকেল কুড়ানোটা দিতে হবে। দেওয়ার পরে এটা একটু নাড়তে হবে। তো তারপরে লবণ ছিটিয়ে দিতে হবে। তো তারপরে চিনি দিতে হবে। চিনি দেওয়ার পরে এটা নাড়তে হবে। নাড়ার পরে কিছুক্ষণ পরে এটা উপরে গুঁড়িটা ছিটিয়ে দিতে হবে। তো দেখেন গুঁড়িটা ছিটিয়ে দিল। তো এটা মিক্সড করতে হবে একসাথে। মিক্সড করার পর আমাদের তৈরি হয়ে যাবে বেতির গুড়ির পায়েস।